সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত।
শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলল জাতিসংঘ। জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এবার প্রশ্ন উঠেছে, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকবে। এই প্রসঙ্গে সংস্থাটির মহাসচিব মুখপাত্র ফারহান এক ব্রিফিংয়ে বলেছেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনাকে উৎখাত যা বলল মার্কিন যুক্তরাষ্ট্র। শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে উৎখাত করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে সোমবার বলছে, হাসিনাকে উৎখাত করার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। শেখ হাসিনাকে উৎখাতের পেছনে যে খবর প্রকাশিত হয়েছে, শেখ হাসিনা যেটি বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত, তা স্রেফ মিথ্যা কথা। এবারে জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আজ তার ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্ট দিয়ে এই দাবি করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। জানিয়ে দিব, হুমকির মুখেও পদত্যাগ করব না, জানালেন কাজী সালাউদ্দিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের সঙ্গে রাষ্ট্রীয় সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ইত্যাদিতে রদবদল এবং পদত্যাগের হিড়িক পড়েছে। দাবি উঠেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের বিষয়। তবে পদত্যাগ করতে তিনি রাজি হচ্ছেন না। তিনি সাফ জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। সম্প্রতি আল্ট্রাস নামে বাংলাদেশ ফুটবল সমর্থকদের একটি সংগঠন থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি ওঠে। এদিকে আওয়ামী লীগ হিন্দুদের ঢাল হিসেবে ব্যবহার করছে বললেন বিএনপি নেতা নিতাই রায়। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের হিন্দুদের একটি ঢাল হিসেবে ব্যবহার করছে বলে ষড়যন্ত্র করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশের পাসপোর্ট অফিসের অনিয়ম এবং ভুক্তভোগী ইত্যাদি বিষয় নিয়ে কথা বলছেন শিক্ষার্থীরা পাসপোর্টের ডিজির সঙ্গে। তিনি বলেছেন, আমি এ বিষয়ে অনেক কিছু অবগত হয়েছি। ডিজি বলেছেন, আগামীতে এ ধরনের কোনো সমস্যা যেন না হয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর আগে তিনি নানাবিধ চাপে ছিলেন, এ বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। প্রিয় দর্শক, নতুন করে পাসপোর্ট অফিসে তিনি শৃঙ্খলা ফিরে আনার জন্য কাজ করবেন বলে জানিয়েছেন পাসপোর্ট অধিদপ্তরের ডিজি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলল জাতিসংঘ। জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এবার প্রশ্ন উঠেছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আর কতদিন ক্ষমতায় থাকবে? এই প্রসঙ্গে সোমবার বারোই আগস্ট সংস্থাটির মহাসচিবের মুখপাত্র ফারহান হক ব্রিফিংয়ে বলেছেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। গতকালের ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনীতি, গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিতামূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে, এ বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান আছে কিনা? এর জবাবে মহাসচিবের মুখপাত্র ফারহান বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত এবং অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। আরেক প্রশ্নের জবাবে জানতে চাওয়া হয়, ছাত্র আন্দোলনের সময় তিনজন সাংবাদিক নিহত হয়েছেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরেও অনেক জায়গায় গণমাধ্যমের দপ্তর এবং সাংবাদিকদের উপর হামলা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কক্ষেও লুটপাট করা হয়েছে। এই পরিস্থিতিতে জাতিসংঘের প্রতিক্রিয়া কি? ফারহান হক এই প্রশ্নের উত্তরে বলেন, হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো কারণেই হোক না কেন আমরা সাংবাদিকদের উপর সব ধরনের হামলার বিরুদ্ধে রয়েছি। বাংলাদেশে যেসব হামলার খবর প্রকাশিত হয়েছে তাতে আমরা শঙ্কিত। শেখ হাসিনাকে উৎখাত, যা বলল যুক্তরাষ্ট্র। হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে উৎখাত করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস সোমবার বলেছে, হাসিনাকে উৎখাত করার পেছনে যুক্তরাষ্ট্রের যে ভূমিকার কথা বলেছে শেখ হাসিনা, সেটি স্রেফ মিথ্যা কথা। এক প্রেস বিজ্ঞপ্তিতে মার্কিন সম্পৃক্ততার ব্যাপারে প্রশ্ন করা হলে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জাঁ পিয়েরে বলেছেন, আমাদের মোটেই কোনো সম্পৃক্ততা ছিল না। এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সরকারের জড়িত থাকার বিষয়ে সব প্রতিবেদন গুজব এবং স্রেফ মিথ্যা। ভারতের ইকোনমিক টাইমসে রোববার প্রকাশিত এক প্রতিবেদনে হাসিনার উদ্বৃত্তি নিয়ে বলা হয়েছে যে তিনি অভিযোগ করেছেন তাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের বঙ্গোপসাগরে সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চেয়েছিল। পত্রিকাটি জানায়, হাসিনাকে তার ঘনিষ্ঠ সহযোগীর মাধ্যমে ওই বার্তা জানানো হয়েছিল বলে দাবি করা হয়। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রোববার টুইটারে এক পোস্টে তিনি বলেছেন, হাসিনা এ ধরনের বক্তব্য কখনোই দেয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ সিদ্ধান্ত নেবে, আমরা সেই অবস্থান সেটি মনে করছি। নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ বৃহস্পতিবার একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
ইইউ সরকারের লক্ষ্য বাংলাদেশে নির্বাচন আয়োজন করা। গত মাসে ছাত্রদের কোটা আন্দোলন শুরুর পর বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ এবং সহিংসতা হয়। উল্লেখ্য, হাসিনা গতই জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয়ী হয়েছিলেন। ওই নির্বাচনে বিরোধী দল বয়কট করে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছিল ওই নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়নি। পনেরো বছরের শাসন থেকে উৎখাত হওয়ার পর হাসিনা বাংলাদেশ ত্যাগ করে ভারতের দিল্লিতে অবস্থান করছেন, সূত্র রয়টার্স। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইলেন ইশরাক। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার বারোই আগস্ট রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দাবি করেন তিনি। ইশরাক লিখেছেন, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগ করতে হবে। প্রসঙ্গত, সোমবার সকালে ছাত্র আন্দোলনের সময় আহত আনসার সদস্য তাদের চিকিৎসার খোঁজখবর নিতে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে গিয়ে আওয়ামী লীগকে দল পুনর্গঠনের কথা জানিয়ে তিনি বলেন, আপনারা আপনাদের পার্টি অর্গানাইজ করেন, এই পার্টি অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা অস্বীকার করতে পারি না। এ সময় তিনি বলেন, লোক জড়ো করেন আর যাই করেন এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখন আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করুন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা স্বীকার করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, এটা আমরা অস্বীকার করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজেশন করে তারপর নির্বাচনে ফিরে আসুন, দেশে ফিরে আসুন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন? আপনারা এই দেশটার আরেকজনের হাতে তুলে দেবেন না। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন নয়তো ভুলে যাবে, কিন্তু যত তাড়াতাড়ি ভুলে নাই, কারণ যাকে নেতা ধরেছিল সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরেছে তাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকেই বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না। আপনারা এবং পার্টিকে, এটা অনেক বড় party and I love lot of respect for Awami League. এক সময় আমাদের মতো বাঙালিদের তাদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশে বায়ান্নর আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না, এটা জাতীয় সম্পদ। হুমকির মুখে পদত্যাগ করব না, কাজী সালাউদ্দিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের সঙ্গে রাষ্ট্রীয় সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে লেগেছে রদবদল এবং পদত্যাগের হিড়িক। দাবি উঠেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগেরও। তবে পদত্যাগ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন বাফুফে প্রধান। সম্প্রতি আল্ট্রাস নামে বাংলাদেশ ফুটবল সমর্থকদের একটি সংগঠন থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি করা হয়। বাফুফের সভাপতি ছাড়াও মাহফুজা আক্তার কিরণ এবং সিনিয়র সহ সভাপতি সালাম মুর্শেদও পদত্যাগ চেয়েছিলেন সংগঠনটির থেকে। ইতিমধ্যে পদত্যাগ করেছে সালাম মুর্শেদী, তবে পদত্যাগ করতে রাজি নয় সালাউদ্দিন। দেশে একটা সংবাদ মাধ্যমকে বাফুফের সভাপতি বলেন, প্রথমত বাংলাদেশ ফুটবল আল্ট্রাসের কি ভূমিকা ফুটবলে? আমি ঘোষণা দিয়েছি ছাব্বিশে অক্টোবর বাফুফে নির্বাচন হবে। আমি নির্বাচন করতে পারবো কিনা তারা বলার কে? তাদের কে অধিকার দিয়েছে আমাকে হুমকি দেওয়ার? পদত্যাগ করবেন না জানিয়ে সালাউদ্দিন আরও বলেছেন, আমি পদত্যাগ করছি না, আমি আরও আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব। আমি কেন হুমকির মুখে ফুটবল ছাড়ব? আওয়ামী লীগ হিন্দুদের ঢাল হিসেবে ব্যবহার করেছে নিতাই রায়। আওয়ামী লীগ হিন্দুদের একটি অংশ ঢাল হিসেবে ব্যবহার করে ষড়যন্ত্র করছে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। তিনি বলেছেন, টিক্কা খান ইয়াহিয়া খান যেমন ফিরে আসেনি, শেখ হাসিনা আর ফিরে আসবে না, কিন্তু হিন্দুদের একটি অংশকে ঢাল হিসেবে ব্যবহার করে পরাজিত শক্তি ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের পাতানো সাম্প্রদায়িক উস্কানিতে কেউ পা দেবেন না। সোমবার বারোই আগস্ট বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আওয়ামী লীগ বিরোধী হিন্দু সমাজের শাস্তির পথে আমরা বাংলাদেশিদের উদ্যোগে শান্তি সমাবেশে নিতাই রায় এসব কথা বলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, এই গণ অভ্যুত্থানে হিন্দু মুসলিম ছাত্র জনতা সবাই যোগদান করেছে, এখানে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। আজকে কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব হচ্ছে না, এটা দ্বন্দ্ব হচ্ছে মূলত ফ্যাসিবাদের বিরুদ্ধে। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগ সবচেয়ে বেশি হিন্দুদের অত্যাচার করেছে, জমি দখল করেছে, এরপরে তারা মনে করে হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের বড় শক্তি। হিন্দু ধর্মাবলম্বীদের ভয়ের কোনো কারণ নেই জানিয়ে তিনি বলেন, দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই সবার প্রতি সহানুভূতিশীল। একটি প্রতিবেদন এসেছে, একদিনে লাখ হিন্দুর সমাবেশ দেখেই বোঝা যায় কারা তাদের উস্কানি দিয়ে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে যাচ্ছে। তিনি বলেন, হিন্দু ভাইদের অনুরোধ করব, আপনারা ফিরে যান, আপনারা কোনো ধরনের ষড়যন্ত্র ভিতরে পড়বেন না, ষড়যন্ত্র মোকাবেলা করুন। আপনারা বাংলাদেশের সংখ্যালঘু নয়, আপনারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ, আপনারা মিলেমিশে থাকুন, একসাথে থাকুন, আপনাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করতে দিবেন না আওয়ামী লীগ সরকার।